দূষিত পানি, পচাবাসি খাবার, অস্বাস্থ্যকর পরিবেশ এবং হাত ঠিকমতো না ধোয়া এবং অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার করার কারণে আমরা কৃমিতে আক্রান্ত হই। বিশেষ করে শিশুরা কৃমিতে বেশি আক্রান্ত হয়, কেননা তারা না বুঝেই সব কিছু মুখে দেয়, হাত ঠিকঠাক মতো পরিষ্কার করে না এবং খালি পায়ে অস্বাস্থ্যকর পরিবেশে হাঁটাচলা করার কারণে তারা কৃমিতে বেশি আক্রান্ত হয়। কৃমিতে আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ হলো অরুচি বা ক্ষুধামন্দা, বমি বমি ভাব বা বমি হওয়া, ওজন কমে যাওয়া, মলদ্বারের চুলকানি, পেট ব্যথা করা, বিশেষ করে তলপেটে ব্যথা করা, ডায়রিয়া হওয়া, এগুলো হতে পারে কৃমিতে আক্রান্ত হওয়ার লক্ষণ। কৃমি প্রতিরোধ করার জন্য অবশ্যই আপনাকে কিছুটা নিয়ম মেনে চলা উচিত, কেননা কৃমির কারণে পুষ্টিহীনতা দেখা দেয়, রক্তশূন্যতা সহ আরও নানা জটিলতা হতে পারে। এজন্য আপনাকে স্বাস্থ্যকর টয়লেট ব্যবহার করতে হবে, অস্বাস্থ্যকর পরিবেশে খালি পায়ে হাঁটা যাবে না, শিশুদের হাত সবসময় সাবান দিয়ে পরিষ্কার রাখতে হবে, সেই সাথে বড়দের হাতও সাবান দিয়ে সবসময় পরিষ্কার করতে হবে। বাচ্চাকে খাওয়ানোর সময় মায়ের হাত সাবান দিয়ে ধুতে হবে এবং স্বাস্থ্যকর টয়লেট ব্যবহার করতে হবে। এগুলো মেনে চললে অবশ্যই কৃমিমুক্ত থাকতে পারবেন এবং নিয়মিত কৃমির ওষুধ সেবন করতে হবে। বয়স অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিয়ে সবাইকে কৃমির ওষুধ খেতে হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।